আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকে চলে এসেছি মিনি টাউন খ্যাত গোয়ালাবাজারে এবং এই গোয়ালাবাজারে দীর্ঘ দুই যুগ ধরে একটি পাঞ্জাবির দোকান আসলে ওসমানীনগরের মানুষদেরকে আসলে সেবা দিয়ে যাচ্ছে, রাহমানিয়া টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স। তো আমরা আজকে চলে এসেছি এই এই দোকানে এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব এখানে আসলে কোন কোন ব্র্যান্ডের আসলে পাঞ্জাবি রয়েছে, কোট রয়েছে এবং এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব।
জি কত?
আপনারা আমাদের সাথে চলুন।
জি ভাই সাহেব।
সম্মানিত দর্শক, আমরা আসলে প্রথমেই যার সাথে কথা বলবো তিনি হচ্ছেন রাহমানিয়া টেইলার্স অ্যান্ড ফেব্রিক্সের আসলে এমডি জনাব আব্দুর রশিদ সাহেব। তো আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
তো আসলে আমরা আসলে দর্শকদের আপনার দোকান সম্পর্কে জানাতে চেষ্টা করব। তো আমরা শুরুতে আসলে যে বিষয়টি আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার যে এই দোকানটি কবে থেকে শুরু করেছেন?
আসলে সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, উপস্থিতি, আমার কাস্টমার শুভাকাঙ্ক্ষী, আমার দোকানের যে বা যারা আছেন। আসলে আমি দোকান শুরু করছি দুই হাজার বাইশ সালের চোদ্দ সেপ্টেম্বর। দোকান শুরু থেকেও আমি আছি দোকানও আর দোকান পরিচালনা করলাম। আসলে আমার দোকান পরিচালনার যে অভিজ্ঞতা হয়েছে, কাস্টমার আমার অনেক সাড়া পাইছি বা আমার যে বা কাস্টমার আছেন তারা প্রতিনিয়ত যাতায়াত আছে দোকানও আইন যাইন বা কাপড়ের মান যেগুলা বিশেষ করে এগুলা আমি একটু বালা কোয়ালিটি কালেকশন করার চেষ্টা করি। বিশেষ করে পাঞ্জাবি টান কাপড় যেগুলা আছে, যেমন এগুলা বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন থাকে আর কি। আর রেডিমেড পাঞ্জাবি যেগুলা, এগুলো আমরা বালা বালা ব্র্যান্ড কালেকশন করি। বিশেষ করে গোয়ালাবাজার বালা মালর চাহিদা আছে, তখন কো মানুষ সিলেট যাওয়া লাগে না, গোয়ালাবাজারও বালা বালা মাল মিলে। বিশেষ করে পাঞ্জাবি যেগুলা কালেকশন আর কি, এগুলো আমরাও করি, বেশি একটু গুরুত্ব দিয়া করি আর কি, আর এগুলো বালা কোয়ালিটির করি।
তো তো ধন্যবাদ। তো আসলে আমরা আসলে যে বিষয়টা বলতে চাচ্ছি, আপনি প্রায় দুই যুগ, দুই হাজার চার চার সাল থেকে যদি আপনি স্টার্ট করেন তাহলে প্রায় দুই যুগ আপনার এই দোকানের আসলে বয়স হয়ে গিয়েছে।
প্রায় দুই যুগ।
তো আমরা আরেকটা যে বিষয় জানতে চাচ্ছি, আপনাদের এখানে শুধু কি পাঞ্জাব রেডিমেড পাওয়া যায় বা ফুড এগুলো কি রেডিমেড?
না, রেডিমেড এগুলা শুট আমরা কালেকশন করি যেগুলা, এগুলা রেডিমেডও কালেকশন করি বালা কোয়ালিটির এগুলা।
এখানে পাঞ্জাবি বলতে রেডিমেড বা
আর রেডিমেড পাঞ্জাবি কালেকশন করি বিশেষ করে আমরা যেগুলা বালা বালাকে ব্র্যান্ডের কালেকশন যেগুলাকে ওগুলা করি। এগুলো আমাদের কাস্টমার যেগুলা, এগুলা একটু ইউনিক মাল চায়, বালা কোয়ালিটি চাই হিসাবে আমরা বালা বালা কালেকশন করার ট্রাই করি বা চেষ্টা করি বা আনিও এগুলা সবসময়।
তো আরেকটা বিষয় যে সামনে কিন্তু আসলে রমজান আছে আসছে, তো সেই রমজানে কি আপনাদের বিশেষ কোনো পরিকল্পনা আছে কিনা রমজান বা ঈদ নিয়ে?
আর রমজান উপলক্ষে তো আমরা অবশ্য আছে, কারণ রমজানও তো আমরা বিশেষ করে বেশি গুরুত্ব দিয়ে কালেকশন করি, কাস্টমার বেশি থাকে, প্লাস অনেক কোয়ালিটির মাল আয়। আর যেগুলো এগুলা বেশি বেশি দামি কোয়ালিটিও বেশি নির্ভর করে, কারণ বেশি বেশি কোয়ালিটিফুল মাল চায় কাস্টমার। কারণ দাম দুই টাকা কমার বেশি মানুষ চায় একটু বালা জিনিসও পড়তো বা নিত।
তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা কিন্তু যদি আসলে গোয়ালাবাজারে রমজান বা ঈদের মধ্যে কেনাকাটা করতে আসেন তাহলে অবশ্যই এই রাহমানিয়া তে আপনারা চলে আসবেন, রাহমানিয়া টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স। সম্মানিত দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন কাস্টমার এসেছে, তো ওনার কাছ থেকে আমরা একটু জানতে চেষ্টা করব এই রাহমানিয়া দোকানের সম্পর্কে কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করব।
বই না দিয়ে মালের দাম কি তোমার ও কুবন্দা নিজ একটা পরে ওই তোমার কাছে কয়টা গেছে
তো আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
প্যান্ট?
তো আপনার এই দোকানে আসলে কেনাকাটার অভিজ্ঞ অভিজ্ঞতা কেমন?
আসলে এই দোকানও মানে কেনাকাটা বলতে অনেক কিছু আপনার পাওয়া যায়। পাঞ্জাবি যেগুলা, পাঞ্জাবিগুলা যেমন দরকার প্রাইস যেগুলো আছে, আর পাঞ্জাবির যেমন কাপড় যেগুলা, এগুলো সাধ্যর ভিতরে আছে, প্লাস মানে অত রেট বেশিও না কমও না, মিডিয়ামের ভিতরে আছে।
বাবা ওটা দিতাম নিবা।
আর কাপড়গুলা মানে উন্নত মানের ব্র্যান্ডের কাপড়।
উন্নত মানের ব্র্যান্ডের ব্র্যান্ড। তো আপনার কাছে আরেকটা যে বিষয় আসলে জানতে চাচ্ছি যে এইখানের যে আপনি পাঞ্জাবির দাম দাম এবং কাপড়ের মধ্যে মানে কতটুকু বেশ কম, দামের তুলনায় কি কাপড় ঠিক আছে কিনা?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। তো আরেকটা বিষয় আপনাকে যদি আমি একটা প্রশ্ন করব যে গোয়ালাবাজারে যত পাঞ্জাবির দোকান রয়েছে, তো সেই পাঞ্জাবির দোকানগুলোর মধ্যে আপনি এই রাহমানিয়া টেইলার্স এবং ফেব্রিক্সকে যদি আমি বলি দশের মধ্যে কত রেটিং দিবেন?
আট আট।
আট। তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা আসলে অবশ্যই সামনে রমজান আসছে, ঈদ আসছে, আপনারা বাজারে আসেন আসলে মার্কেট করতে, তাহলে অবশ্যই এই রাহমানিয়া টেইলার্স এবং ফেব্রিক্সে আপনারা ভিজিট করবেন। এখানে আসলে উন্নত ব্র্যান্ডের বা বিভিন্ন ডিজাইনের আসলে পাঞ্জাবি রয়েছে। পাঞ্জাবির পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন ধরনের আসলে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কোডও এখানে পাওয়া যায়। এবং এখানে কিন্তু আপনারা পাঞ্জাবি শুধু রেডিমেড পাবেন এটা না, এখানে কিন্তু আপনারা পাঞ্জাবি অর্ডার দিয়ে এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন আপনাদের শরীরের মাপ অনুযায়ী। তো আপনারা অবশ্যই আসলে আসবেন, যদি গোয়ালাবাজারে যদি শপিং করতে আসেন তাহলে আপনারা অবশ্যই এই রাহমানিয়া টেইলার্স এবং ফেব্রিক্স এই দোকানটি ভিজিট করে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন।